মেলাঘর মহকুমা হাসপাতালের হাল ও উন্নয়ন কি শুধুই কাগজে কলমে দেখাবেন স্থানীয় জনদরদী নেতাবাবুরা? একদিকে মেলাঘর মহকুমা হাসপাতালের জরাজীর্ণ ভবন, অপরদিকে রোগীদের চোখে মুখে হতাশার ছাপ। পরিষ্কার পরিচ্ছন্নতার অবস্থা অত্যন্ত শোচনীয়। নেই পর্যাপ্ত শয্যা, নেই পর্যাপ্ত সংখ্যক স্বাস্থ্যকর্মী। সময় মতো চিকিৎসা তো দূরের কথা, জরুরি অবস্থাতেও ডাক্তার পাওয়া যেন ভাগ্যের উপর নির্ভর করছে। একজন রোগীর স্বজন বলেন, আধা ঘন্টা ধরে এক ব্যক্তি জলে পড়ে অচেতন অবস্থায় পড়ে আছেন, এখনো চিকিৎসা শুরুই হয়নি।
সকালবেলা অসুস্থ আর কি, আপনার শরীর দুর্বল, তো হঠাৎ করে মাথা ঘুরে দিয়ে পুষ্কুনি পাড়ে দিয়ে যাইতে লাগছিল, মাথার মধ্যে পুষ্কুনি পড়ে গেছে।
আচ্ছা, স্বাস্থ্য পরিবেশ সেবা কিরকম পাচ্ছেন আপনারা?
এই আর কি। এখন ওই তো এখন প্রায় আধা ঘন্টা হয়ে গেল, মেলাঘর সোনামুড়া থেকে মেলাঘর নিয়ে এসেছি, এখন পর্যন্ত কিছু পরিষেবা পাইতে পারতেছি না।
আধা ঘন্টা যাবৎ আপনাদের
রোগী ওখানে এখানে রয়েছে।
কেউ আসেনি এখনো পর্যন্ত।
তবে উল্লেখযোগ্য ব্যাপার, এই হাসপাতালাধীন আছেন একাধিক প্রশাসনিক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। রয়েছেন মেলাঘর পৌরসভার চেয়ারপারসন অনামিকা ঘোষপাল রায়। এই মেলাঘরেই রয়েছেন প্রাক্তন জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্য, রয়েছেন বর্তমান জেলা সভাপতি উত্তম দাস, রয়েছেন জেলা যুব মোর্চার সভাপতি সুপাঙ্ক সরকার। মাঠ কাঁপানো এত নেতৃত্বের মাঝেও দুরবস্থা। প্রশ্ন উঠে, তবে কেন এই অব্যবস্থা? কেন সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা পেতে এত ভোগান্তি পোহাতে হচ্ছে?
রুগীর কি ভর্তি হইব না কি চাই, এটার কোনো ইয়ে না।
আপনি কি সমস্যা নিয়ে এসেছেন?
কোন সময়তে দৌড়াদৌড়ি করতে আছে। আমি বমি, মাথা ঘুরা, খাওয়ান নাই যখন রুগী নিতে তো সোনামুড়া তো নকনে এই রুগীর লেগে দিছে আমার।
আচ্ছা আচ্ছা।
তো অনেক ঘুরতে আছি।
উন্নয়নের ভাষণ যখন মাইক থেকে বেরোয়, তখন হাসপাতালের বেডে কেবল শূন্যতা আর অনিশ্চয়তা। প্রতিশ্রুতি অনেক, বাস্তবায়ন কোথায়? এই চিত্র যদি উন্নয়নের নমুনা হয়, তবে সেই উন্নয়নের সংজ্ঞা নতুন করে ভাবার সময় এসেছে। আমরা প্রশ্ন করব, জবাব চাইব, কারণ স্বাস্থ্য কোনো দয়ার দান নয়, এটা আমাদের অধিকার। ঠিক এমনভাবেই গর্জে ওঠেন হাসপাতালে থাকা রোগী এবং তাদের আত্মীয় পরিজনেরা। Bureau report, Tripura TV.